চারদিকে শুধু অপহরণ, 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 সৌদি আরবে অপহরণ। জি, বর্তমানে ফেসবুক, ইউটিউব সব জায়গায় দেখতে পাচ্ছেন আমাদের বাংলাদেশি প্রবাসী বাংলাদেশি ভাইদেরকে অপহরণ করছে, করে নিয়ে নির্যাতন করে এই ভিডিও ফুটেজগুলো কিংবা লাইভ কলে রেখে তাদের পরিবারের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে কিছু চক্র। এই চক্রটা আজকে তৈরি হয়নি, বিগত 7 বছর ধরে এই চক্রটা চলতেছে সৌদি আরবে। আমার মতো আপনার মতো সাধারণ প্রবাসীরাই হচ্ছে এদের সবচাইতে টার্গেট। আজকের এই ভিডিওতে সে বিষয়ে আমি আলোচনা করব। আমি তিনটি তথ্য বা তিনটি ক্লু আপনাদেরকে দিব, যে ক্লুগুলো দেখলে বা এই ক্লুগুলোর সাথে যদি আপনার মিলে যায় সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে তারা আপনাকে অপহরণ করতে এসেছে বা আপনি সতর্কতা কিভাবে অবলম্বন করবেন এই অপহরণ থেকে বাঁচার জন্য। এবং আমরা প্রবাসীরা একসাথে আওয়াজ তুলেছি। আপনি সাইফুল ভাই বলেন, ইলিয়াস ভাই বলেন, নিয়ন ভাই বলেন, আমরা একসাথে বাংলাদেশ সরকারের কাছে আর্জি জানিয়েছি আমাদের 19 দফা দাবি সেগুলো মানতে হবে, বাস্তবায়ন করতে হবে। এর পরিপ্রেক্ষিতে আমরা আন্দোলন চালিয়ে যাব। যদি আমাদের এই আন্দোলনের 19 দফা দাবি যদি সরকারের পক্ষ থেকে, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে, পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে না মানা হয় এবং দ্রুত কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করা না হয়, সেক্ষেত্রে আমরা সৌদি আরবে রেমিটেন্স শাটডাউন ঘোষণা করে দেব ইনশাআল্লাহ। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার, এবং আপনার যদি কোনো মন্তব্য থাকে সেক্ষেত্রে আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। দেখেন, সৌদি আরবে আমাদের প্রবাসীরা অপহরণ হচ্ছে কেন, কারা অপহরণ হচ্ছে? দেখেন, অপহরণ লক্ষণগুলো আপনি কিভাবে বুঝবেন? প্রথমত বলি, অপহরণ কারা হচ্ছেন? যারা সৌদি আরবে একটু বিজনেসের সাথে জড়িত, দোকানপাট আছে বা অন্য ধরনের কোনো ব্যবসা বাণিজ্য আছে, যার সাথে কোনো প্রবাসী জড়িত আছেন, তাদেরকেই যারা অপহরণকারী বা অপহরণ করে তারা তাদেরকে সবচেয়ে বেশি টার্গেটে রাখে এবং তাদেরকে অপহরণ করে নিয়ে যায় এবং তাদের কাছ থেকে শারীরিকভাবে, মানসিকভাবে কি নির্মমভাবে নির্যাতন করে, সেই নির্যাতনের ভিডিও করে সেগুলো তার পরিবারের কাছে পাঠায় এবং সেই ভিডিও দেখে পরিবারের কাছ থেকে লাখ লাখ টাকা হাতিয়ে নেয়। দ্বিতীয়ত হচ্ছে, এরকম প্রবাসীরা, যে সকল প্রবাসীরা অনলাইন অ্যাক্টিভিটিস, অনলাইনে বেশি থাকেন, ফ্যান ফলোয়ার বেশি থাকেন, তাদেরকেও টার্গেট করে এই অপহরণকারীরা।
এখন আপনি আমি কিভাবে বুঝবো যে এই লোকটা আমাকে অপহরণ করবে বা এই লোকটা আমাকে অপহরণ করে নিয়ে যাবে? এর জন্য আপনাকে সতর্ক থাকতে হবে। আপনি সৌদি আরবের যে কোনো অঞ্চলে থাকুন না কেন, বর্তমান সময় সৌদি আরবের এমন কোনো অঞ্চল নাই যে যেখানে অপহরণ হচ্ছে না। আপনাকে সতর্ক থাকতে হবে। দেখেন, আপনি যদি কোনো জায়গায় যান, ট্যাক্সিতে যান বা বাংলাদেশে পরিচিত কোনো প্রাইভেট কারে যান, এই যে আপনি যাতায়াত করেন, এই যাতায়াতের উপর আপনাকে অনেকেই লক্ষ্য করে যারা অপহরণ করতে চায় আপনাকে। দেখেন, আপনি কোনো একটি জায়গায় গেলেন, সেখানে একটি গাড়িতে উঠলেন বা গাড়িতে উঠবেন, তখন হয়তো বা পরিচিত হয়ে গেল সে আমাদের বাংলাদেশে, কিন্তু ওই গাড়িতে আপনি দেখবেন আরো দুজন একজন বসে আছে। তখন আপনি যদি তাকে জিজ্ঞেস করেন যে আমি অমুক জায়গায় যাব, ভাড়া কত, এত টাকা, ওরা তো সামনে নেমে যাবে, এই দুজন সামনে নেমে যাবে, আসেন আপনাকে নামিয়ে দিয়ে পরে এই দুজনকে নামিয়ে দেব। এরকম যদি বলে তাহলে মনে করে নেবেন যে ওই যে পিছনে যারা দুইজন এবং ড্রাইভার সহ তারা ষড়যন্ত্রকারী এবং তারাই আপনাকে অপহরণ করে নিয়ে যাবে। এবং আরেকটি ক্লু হিসাবে আপনি দেখতে পারবেন যে আপনি যেখানেই যাচ্ছেন কোনো না কোনো প্রবাসী বা আপনি মুখ ছিনা ছিনা দেখতেছেন যে আপনি আজকে এখানে গেলেন সেখানেও দেখতে পাচ্ছেন এই লোকটারে, কালকে অমুক জায়গায় গেলেন সেখানেও এই লোকটাকে আপনাকে দেখতে পাচ্ছেন বা সেই লোক আপনাকে দেখতে পাচ্ছে। তার মানে আপনি মনে মনে ধারণা করে নেবেন যে এই লোকটা হয়তো বা আপনাকে ফলো করতেছে। আপনি একদিন দেখতেছেন, দুই দিন দেখতেছেন, তিন দিন দেখতেছেন, তাহলে নিশ্চিত মনে করে নেবেন যে এই লোকটা কোনো না কোনো কারণ আপনাকে সে ফলো করতেছে। আপনি সরাসরি সেই লোকের কাছে সামনে যেখান থেকে আপনাকে ফলো করা হোক না কেন সেখানে যাবেন, কেন আপনাকে ফলো করতেছে, কি আসে বিষয়, সেগুলো আপনি জানতে চাইবেন। ঠিক করতে গিয়ে আপনি একা যাবেন না, যদি আপনার সাথে দু তিনজন থাকে, আপনার রুমমেট, আপনার আশেপাশে আপনি যেখানে থাকেন পরিচিত লোক, বা আপনি কোনো একটি বাজারও আছেন, কোনো দোকানদারকে বলবেন ভাই এই লোকটা আমাকে এতদিন যাবৎ ফলো করতেছে, কিন্তু কি কারণ আমি জানি না, চলেন যাই। আরেকটি বিষয় বুঝতে পারবেন যে দেখবেন যে আপনি অনলাইনে নতুন আসছেন, আপনি অনলাইনে ভিডিও করছেন বা টিকটক বানাচ্ছেন, আপনাকে কেউ মেসেজ দিচ্ছে যে আপনার চাইতে একটু বড় হ্যান্ডসাম, যারা গেটআপ হলো আপনি ফেসবুকে দেখবেন তাদের চলল বরণ যে কিছু দেখলে আপনি মনে করবেন হয়তোবা তারা সৌদি আরবে ছোট থেকে বড় হয়েছে, তাদের অনেক টাকা, কোটি কোটি টাকা, কিন্তু না, তারা এই আপনাকে আমাকে অপহরণ করেই তারা আজকে বেশভূষ পাল্টিয়ে একবার আমির জাদা নবাব জাদা সেজে গেছে। কিন্তু এই নবাবজাদার পিছনেই হচ্ছে অপহরণকারীর লক্ষণ। ততদিন পর্যন্ত এই অপহরণ বন্ধ না হবে ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলছে, চলবে ইনশাল্লাহ। আমাদের সাথেই থাকুন, আমরা এর একটি ফয়সালা করেই ছাড়বে ইনশাল্লাহ।
প্রবাসীরা সতর্ক থাকবেন। এই অপহরণ চক্রর কাছ থেকে কিভাবে সতর্ক থাকবেন একটু নিজে চিন্তা করবেন, একটু নিজে মাথা খাটাবেন। আমরা সৌদি আরব প্রবাসী বাংলাদেশি পেজে আপনাদের জন্য সবসময় শেয়ার করা হয় যে কোন কোন কায় প্রবাসীদেরকে অপহরণ করা হয়, সেই ভিডিওগুলো কিন্তু নিয়মিত দিচ্ছে, সেগুলো দেখে নেবেন। এখন থেকে পোস্ট করবো, আপনারা সতর্ক হবেন। অনেক সময় দেখবেন যে চলতি গাড়ি থেকে আপনাকে টান দিয়ে নিয়ে যাচ্ছে, সাথে সাথে আপনি চেষ্টা করবেন যে আপনাকে আপনি কিভাবে বাঁচিয়ে রাখতে পারেন, এর কায়দা খুঁজে বের করবেন। আমাদের অনেক প্রবাসী আছে, যখন দেখেন যে চলতি গাড়ি থেকে আপনাকে টান দিয়ে উঠাতে যাচ্ছে, তখন ভয়ে সে নার্ভাস হয়ে যায়, তখন ওই অপহরণকারীর শক্তি কিসে আপনাকে কিন্তু গাড়িতে সে তুলে নিতে সক্ষম হয়। আর যদি যখনই আপনি দেখেন চলতে ফিরতে কেউ আপনাকে টান দিয়ে গাড়িতে উঠানোর চেষ্টা করে, আপনি যদি সাহস থাকে তাহলে আপনি আপনার শক্তিটা কাজে লাগাতে পারবেন। যদি আপনি ভয় পান সেক্ষেত্রে আপনি দুর্বল হয়ে যাবেন। তাই আপনাকে ভয় পাওয়া যাবে না, আপনাকে অবশ্যই সাহস থাকতে হবে, সেই ক্ষেত্রে আপনি শক্তি খাটাতে পারবেন। ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আমাদের সকল প্রবাসী ভাইরা সতর্ক হতে পারে অপহরণের চক্রর কাছ থেকে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখাবো পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।